এবারে আমরা আবার একটু সিকিউরিটিগুলোকে দেখে নেব। আমরা যাচ্ছি সামনের দিকে, যেখানে শুভেন্দু অধিকারীর সিকিউরিটি গার্ডরা দাঁড়িয়ে আছেন। একটু দেখতে পাবেন কীভাবে তো একটু দূরে দূরে ভিড়ের মধ্যেই অনেকে দাঁড়িয়ে আছেন। শুধু তাদের পোশাকের জন্য তাদেরকে চেনা যাচ্ছে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সেই জওয়ান এবং তার পাশে একজন সিকিউরিটি গার্ড, এখানে একজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে, এদিকে আমাদের সেই জওয়ান যিনি রাস্তার দিকে খেয়াল রাখছেন সবসময়ের জন্য, তার কাছে অত্যাধুনিক অস্ত্র রয়েছে। তিনি গাড়ি একদম কাছেই আছেন। ওইদিকে আরেকজন জওয়ান ঘুরছেন। গাড়িগুলি সব পরপর রয়েছে। এখানটাতে বাদবাকি যারা সিকিউরিটি গার্ড রয়েছে তারা রয়েছেন এই সাইডে।